হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতে থাকুন কোথায় গিয়েছিলাম, কি করছিলাম। তো সবাই কেমন আছেন, কি অবস্থা সবার, অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা আজকে গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়। অনেক দিন পর্যন্ত ওই জায়গাটায় যাব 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 ভাবতেছিলাম, কিন্তু যে যে হয়ে ওঠে নাই। তো অবশেষে চলেই গেলাম। এটা হচ্ছে এটাকে নীলা মার্কেট বলে। যারা যারা গাজীপুর থাকেন তারা অবশ্যই চিনবেন নীলা মার্কেট। এখানে অনেক সুন্দর একটা ঘোরার জায়গা আছে। আর বাংলাদেশের ঢাকায় যারা আছেন তারা ম্যাক্সিমামই জানেন, তিনশো ফিটের পাশে যে নীলা মার্কেটটা আছে সেখানে হাঁসের মাংস, চাপড়ি, রুমালি রুটি এগুলোর জন্য মোটামুটি সবারই পরিচিত জায়গাটা। তো দেখেন এখানে এই নৌকা যে দোলনাটা দুলছিল, ওইখানে একটা হাস্যকর বিষয় ঘটছিল। এখানে তো দেখলেনি ভর্তি নৌকা, ভর্তি মানুষ। তো মাঝখানে একটা মেয়ে অনেক ভয় পেয়ে খুব কান্না করে দিয়েছে। তো পরবর্তীতে আপনাদের ভাইয়া বলতেছে যে চলো উঠো। তো আমি বলি যে না, আমার খুব ভয় করতেছে, তা আর উঠি নাই। এদিকে চলে আসলাম সেই বিখ্যাত হাঁসের মাংস আর চাপড়ি খেতে। তো হাঁসের মাংস দাম অনুযায়ী প্লেটে যে এক টুকরা মাংস দিছে আর দুই তিনটা হাড্ডি দিছে, এগুলো দেখে তো আমি শিহরিত যে আড়াইশো টাকা দিয়ে একটা ছোটো মোটো হাঁসি পাওয়া যায়, সেখানে মাত্র এক টুকরা মাংসের দামই হাঁস আড়াইশো টাকা। আর এখানে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মেয়েদের সাজুগুজু, চুড়ি, গহনা, এরপরে সংসারের অনেক জিনিস। আমার তো অনেক ভালো লাগছিল কেনার, কিন্তু আপনাদের ভাইয়া এত টাকা নিয়ে যায় নাই, বেশি কিছু কিনতে পারি নাই, শুধু দুই একটা জিনিস কিনে নিয়ে আসছি এই আর কি। তো কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই ঘুরে আসবেন। তো অবশেষে আমরা আবার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা সন্ধ্যার সময় আমাদের বাসায় চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।